শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো যাই হোক, বালিশটা গুছিয়ে রাখলাম। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নেব, আর হচ্ছে জানলাটা খুলে দেবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর কালকে সকালে হচ্ছে বাড়ি যাব আমি, মানে মালদায় যাব। কাপড়গুলো গুছিয়ে রেখেছি কিন্তু ব্যাগে রাখা হয়নি। তো দুপুরে রান্নাটা করে নেব, তারপর হচ্ছে ব্যাগটা গুছিয়ে রাখবো। আর সন্ধ্যাবেলা তো টাইম হবে না, ওই জন্য দুপুরবেলায় হচ্ছে ব্যাগটা গুছিয়ে রাখবো। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্না করে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে করলা ভাজা করব, আর কচু দিয়ে ডিমের তরকারি করব। ওর বাবা মাছ আনতে চেয়েছিল, তো মাছ আনতে নিষেধ করলাম, কারণ হচ্ছে আগের দিন মাছ রান্না করেছিলাম, তো মাছ আছে, ওই জন্য আজকে মাছ আর করবো না, ডিমের ঝোল করব। তো যাই হোক, এই রান্নাঘরে চলে আসলাম। তো বাসনটাকে উপর ঝুড়িতে রাখবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্নাটা করব। আর আজকে হচ্ছে কচু দিয়ে ডিমের তরকারি করব আর করলা ভাজা করব। ডিমটা সিদ্ধ করলাম আর করলাটাও কাটা হয়ে গেছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত তো বলো উঠে গেছে। আর এখানে সব রেডি করেছি। এটা ডিম আছে, ডিমটা ছেলা হয়নি, ছিলবো। আগে করলাটা ভাজা করবো, তারপর ডিমের তরকারিটা রান্না করবো। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ঠিক আছে, হলুদ দিলাম। করলাটা ভাজা হয়ে গেছে, ডিমগুলো ভাজা হয়ে গেছে, পাঁচফোড়ন দিলাম, গানটা সেভ করে দে। ছোটো এলাচ দিলাম, কচুটাও লাগিয়ে দেবো। কচু আর পেঁয়াজটা সিদ্ধ করে, কচুটা আর হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। আদা বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়োটাও লাগিয়ে দিচ্ছি। একটু জল লাগালাম ঝোলের জন্য, ডিমগুলো লাগালাম, ঢাকনাটা উঠালাম। ডিমের ঝোল হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। তো যাই হোক, এখন চাটা খেয়ে স্নান করবো, আর মাথায় হচ্ছে শ্যাম্পু করবো। কালকে অনেকগুলো মাথাতে তেল মাখছিলাম। তো যাই হোক, খাবারগুলো ঢাকা দেবো। তো স্নান হয়ে গেছে, আর হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বেড়েছি। করলা ভাজা নিয়েছি, এটা মাছের তরকারি আছে। কালকে মাছ রান্না করেছিলাম, সেই তরকারিটা নিয়েছি, আর ডিম তরকারি নেয়নি। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে, আর সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর সন্ধ্যাবেলার খাবার বানিয়েছি, পাস্তা করেছি, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
আর এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে হচ্ছে খাবো। আর কালকে তো আমি বাড়ি যাচ্ছি, মানে মালদায় যাচ্ছি, তো কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে। কালকে ভোরবেলা ট্রেন আছে, ওই জন্য আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তাড়াতাড়ি সকালবেলা আবার উঠতে হবে। তো যাই হোক, তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, আর একটু পরেই খাবো। আর দুপুরে তো তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিও দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।